ফেয়ারলি প্লেস থেকে আপনাদের স্বাগত। আজকে আমি জার্নি করব জলপথে, এই ফেয়ারলি প্লেস ফেরিঘাট থেকে বরাহনগর কুটিঘাট ওই পর্যন্ত। তাহলে সঙ্গে থাকুন। এই গেট দিয়ে বেরিয়ে রাস্তার ওপারেই ফেয়ারলি প্লেস ইস্টার্ন রেলওয়ের হেড অফিস। এটা সার্কুলার রেলওয়ের বিবাদীবাগ স্টেশন। কিছুদিন আগেই ব্যারাকপুর থেকে এই বিবাদীবাগ স্টেশন পর্যন্ত আমি ভিডিও করেছি। ভিডিওর শেষে এই ফেরিঘাটটা আমি আপনাদের দেখিয়েছিলাম। ওটা মিলেনিয়াম পার্কের একটা এন্ট্রি গেট। সামনেই সোজা টিকিট কাউন্টার দেখা যাচ্ছে। কুটিঘাট পর্যন্ত টিকিট লাগলো এগারো টাকা। ভেসেলের টাইম বিকেল তিনটে পঞ্চান্নতে। গতকাল থেকে বৃষ্টি চলছে, ঘন্টাখানেক হলো বৃষ্টিটা একটু কমেছে। অবশ্য বৃষ্টি দেখেই আমার আজকের এই ভিডিওর প্ল্যান। এই ভেসেলটা ওপারে হাওড়ায় যাবে। ওই যে ভেসেলটা যাচ্ছে, একটু এগিয়েই নদী পার করে ওপারে যাবে হাওড়া ফেরিঘাটে। ফেরিঘাটের একেবারে সামনেই আমাদের প্রিয় হাওড়া স্টেশন। পাশেই রয়েছে পৃথিবী বিখ্যাত আমাদের গর্বের Howrah Bridge বা রবীন্দ্র সেতু। আমাদের কুটিঘাট যাওয়ার ভেসেল আসছে, মাত্র কয়েকজনই যাত্রী রয়েছি আমরা। হাওড়া যাতায়াতের ভেসেলগুলোতেই প্যাসেঞ্জার অনেক বেশি হয়। বৃষ্টিতে এই ডেকগুলোয় পিছলে যাওয়ার চান্স থাকে। মাত্র কয়েকজন প্যাসেঞ্জার, সেজন্যই কে কোথায় নামবে এই ভাই সেটা জেনে নিচ্ছে। ভেসেল ছাড়লো ফেয়ারলি ফেরিঘাট থেকে। যাত্রী রয়েছি আমরা মাত্র সাতজন।
কি অপূর্ব লাগছে এই জায়গাটা। এই জায়গাটা কলকাতা শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরের। শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর, আগে যার নাম ছিল ক্যালকাটা পোর্ট ট্রাস্ট, প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো সত্তর সালে। এটা দু হাজার কুড়ি সালে একশো পঞ্চাশ বছর পূর্তির স্মারক। আসছে আর্মেনিয়ান ফেরিঘাট। এই আর্মেনিয়ান ফেরিঘাটের ঠিক আগেই হুগলি নদীর নিচ দিয়ে গ্রিন লাইন মেট্রো টানেল গেছে হাওড়ার দিকে। এই ফেরিঘাটের ঠিক অপর পারেই হাওড়া স্টেশন। Howrah Bridge এর নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো ছত্রিশ সালে আর নির্মাণ কাজ শেষ হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে। উনিশশো তেতাল্লিশ সালের তেসরা ফেব্রুয়ারি এই ব্রিজ চালু করা হয়েছিল। পরবর্তীতে উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দই জুন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামে নামকরণ করা হয় রবীন্দ্র সেতু। ওপারে হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের সামনে আমাদের জাতীয় পতাকা উড়ছে। এটা হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্স। ওল্ড কমপ্লেক্সের সামনেই হাওড়া ফেরিঘাট। ব্রিজের নিচে এই ডান পাশেই রয়েছে ভারতের সবথেকে বড় পাইকারি ফুলের বাজার মল্লিকঘাট ফুলের বাজার।
ডান পাশে যে ঘাটটা দেখছেন এটা জগন্নাথ ঘাট। ইউরোপিয়ান ক্লাসিক্যাল স্টাইলে এই ঘাটটি প্রতিষ্ঠা করেছিলেন শোভারাম বসাক। যদিও এখন লোহার ডিজাইন করা স্ট্রাকচার পাঁচিল তুলে ঢেকে দেওয়া হয়েছে। যতটুকু জানতে পেরেছি, এই জগন্নাথ ঘাট একটা সময় হুগলি নদীর ওপর সবথেকে ব্যস্ততম স্টিম নৌ চলাচলের স্টেশন ছিল। আঠেরোশো সালের মাঝামাঝি কলকাতা এবং এলাহাবাদের মধ্যে স্টিমশিপ চলত এই ঘাট থেকে। এই ঘাটের একেবারে কাছেই পশ্চিমবঙ্গের বিখ্যাত পোস্তাবাজার এবং বড়বাজার, পাশেই বড়বাজার স্টেশন। এই ঘাটটার নাম আদ্য শ্রাদ্ধ ঘাট। সামনে থেকে দেখুন সব সাঁতরে ভেসেলের দিকেই আসছে। এই ভেসেলে উঠে জলে ড্রাইভ মারবে। এটা Nimtala ঘাট মহাশ্মশানের ইলেকট্রিক চুল্লি। ও আবার একজনকে ট্রেনিং দিচ্ছে। এখানে কাঠে শবদাহ করা হয়। এটাই Nimtala ঘাট মহাশ্মশানের সবথেকে পুরনো শ্মশান ঘাট। বাঁ পাশে সুন্দর এই জায়গাটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। সমাধি প্রাঙ্গণের ওপাশে রয়েছে বাবা ভূতনাথ মন্দির। ওই দেখুন, এটা Nimtala স্নানঘাট। অন্যদিন এই ঘাটে এই বিকেলের দিকে বহু মানুষ বসে থাকেন। বৃষ্টির কারণেই হয়তো সেটা দেখা যাচ্ছে না। উত্তর কলকাতায় যত বড় বড় পুজো হয়, বেশিরভাগ ঠাকুর এই ঘাটেই বিসর্জন করা হয়। সামনে আহিরিটোলা ফেরিঘাট, এই জলপথের অন্যতম ব্যস্ত একটা ফেরিঘাট। আমাদের ভেসেলটা এখানে দাঁড়াবে না।
এই ভেসেলটা নদীর ওপারে বাঁধাঘাট যাবে। বাঁধাঘাট যাওয়ার ভেসেল একমাত্র এই আহিরিটোলা ফেরিঘাট থেকেই পাওয়া যায়। হাওড়ার সালকিয়া, বাঁধাঘাট ওই সমস্ত অঞ্চলের মানুষেরা খুব কম সময়ে উত্তর কলকাতাতে এবং উত্তর কলকাতার মানুষ খুব কম সময়ে সালকিয়া, বাঁধাঘাট ওইসব অঞ্চলে যাতায়াত করতে পারেন এই ফেরিতে। ফেরিঘাট থেকে বেরিয়েই চক্ররেলের শোভাবাজার আহিরিটোলা স্টেশন। বহু যাত্রী এই ট্রেন এবং ফেরি চেঞ্জ করে বিভিন্ন জায়গায় যাতায়াত করেন। ফেরিঘাটের সামনেই রয়েছে বিধাননগর রোড স্টেশন এবং মানিকতলা যাওয়ার অটো স্ট্যান্ড। ডান পাশের এই ঘাটটা আহিরিটোলা স্নানঘাট। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এই ঘাটটা। বছরের বেশ কয়েকটা দিনে এই ঘাটে প্রচণ্ড ভিড় হয়। ভেসেল যেহেতু কোথাও দাঁড়ায়নি, যে কয়েকজন ভেসেলে উঠেছিলাম তারাই রয়েছি। এই দাদা যাবে বেলুড় মঠ। হাওড়ার দিকে বাদাঘাটের কাছেই রয়েছে এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দির। মন্দিরের পরিবেশটা খুব সুন্দর। এটা নাথের বাগান স্নানঘাট, তার পাশেই রয়েছে বেনিয়াতলা ঘাট। Howrah Bridge এর পর জগন্নাথ ঘাট থেকে শুরু করে বাগবাজার ঘাট পর্যন্ত হুগলি নদীর এই পূর্ব পারে বহু বছরের পুরনো বেশ কিছু বাড়ি এখনও দেখতে পাওয়া যায়। এটা শোভাবাজার ফেরিঘাট। ফেরিঘাট থেকে সোজা রাস্তা চলে গেছে শোভাবাজার মেট্রো এবং শোভাবাজার রাজবাড়ি। পার থেকে অনেকটা দূরে চলে এসেছি। যে ঘাটটা দেখা যাচ্ছে ওটা চাঁপাতলা ঘাট। খুব জমজমাট থাকে এই ঘাটটা।
এটা কুমোরটুলি ঘাট। ঘাটের পাশেই রয়েছে বিখ্যাত কলকাতার কুমোরটুলি। দূরে ওটা Bagbazar Ferry Ghat. Bagbazar ফেরিঘাটের আগে মনীন্দ্র ঘাট এবং বটতলা ঘাট, এই ঘাটগুলোতে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বহু মানুষ নদীর পাড়ে কিছুটা সময় কাটাতে আসে। বাগবাজার ফেরিঘাট, প্রথম এই ফেরিঘাটেই আমাদের ভেসেল দাঁড়াচ্ছে। একজন মাত্র নামলো। এটা বাগবাজার স্নানঘাট। ঘাটের উপরেই দেখা যাচ্ছে চক্ররেলের বাগবাজার স্টেশন। এটা বাগবাজার মায়ের ঘাট। শ্রী শ্রী সারদা মা বাগবাজারে থাকাকালীন উনিশশো নয় সাল থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত এই ঘাটেই স্নান এবং জপ করতেন। সারদা মায়ের একশো পঞ্চাশতম জন্মপূর্তি উপলক্ষে এই ঘাট সংস্কার করে শ্রী শ্রী সারদা মায়ের নামে উৎসর্গীকৃত করা হয়। এই ঘাট থেকে কিছু দূরেই বাঁ পাশে রয়েছে শ্রী শ্রী সারদা মায়ের বাড়ি। এটা সার্কুলার ক্যানেল, ব্রিজের উপর দিয়ে গেছে কলকাতা চক্ররেলের লাইন। চক্ররেল ব্রিজ পার করে হুগলি নদীর পার ছেড়ে ডান দিকে ঘুরে টালা, কলকাতা এবং পাতিপুকুর স্টেশন হয়ে দমদম জংশন স্টেশনে শিয়ালদহ রানাঘাট লাইনে মিশেছে। এটা ইন্দিরা ঘাট, পাশেই রয়েছে ইন্দিরা ঘাট রিভার সাইড পার্ক। এটা চিতপুর অঞ্চল। এটা চিতপুর বৈষ্ণোদেবী টেম্পল ঘাট। সাইনবোর্ডে লেখা রয়েছে raw water intake station, New Town Kolkata water supply project.
এটা কাশীপুর কৈলাসধাম একশো এগারো নর্মদেশ্বর শিব মন্দির ঘাট। আসছে কাশীপুর ফেরিঘাট। কাশীপুর ঘাট থেকে ছেড়ে দিল। কয়েকটা লাইটার ভেসেল দাঁড়িয়ে আছে। ভেসেলের নাম এম ভি জয় মহা গজান্ত লক্ষ্মী। উঁচু বিল্ডিংটার ওপাশেই রয়েছে রামকৃষ্ণ মঠ কাশীপুর উদ্যানবাটি। ডান পারে এই গাছগুলোর ওপাশেই রয়েছে ভগ্নপ্রায় কাশীপুর রাজবাড়ি। এটা রতনবাবু ফেরিঘাট। কেউ নামার বা ওঠার নেই, সেই জন্যই ঘন্টা বাজিয়ে উপরে চালককে জানিয়ে দিল। দূরে দেখা যাচ্ছে কাশীপুর মহাশ্মশান। এই কাশীপুর মহাশ্মশানেই মৃত্যুর পর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শেষকৃত্য সম্পন্ন করা হয়। একটু আগেই যে রামকৃষ্ণ মঠ কাশীপুর উদ্যানবাটির কথা বললাম, আঠেরোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট ওই বাড়িতেই রামকৃষ্ণদেবের মৃত্যু হয়। শ্মশানের পাশেই রয়েছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সমাধি প্রাঙ্গণ। কুটিঘাট ফেরিঘাটের অপর পারেই রয়েছে বেলুড় মঠ। যারা বেলুড় মঠ যাবেন আপনারা এই কুটিঘাটে নেমে বাইরে বেরিয়েই টিকিট কাউন্টার, টিকিট ছ টাকা। কিছুক্ষণ পরপরই বেলুড় মঠ যাওয়ার ভেসেল পেয়ে যাবেন।
দূরে দেখা যাচ্ছে বালি ব্রিজ বা বিবেকানন্দ সেতু। বেলুড় মঠ থেকে কুটিঘাটের ভেসেল ঢুকছে, আসছে কুটিঘাট। বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত জলপথে আমার একটা ভিডিও আছে, ভিডিওর শেষে এবং ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো, দেখতে পারেন। আমি এই ভেসেলেই আবার ফিরে যাব। বাইরে বেরিয়ে একটা টিকিট কেটেই আবারও উঠে পড়ব ওই ভেসেলেই। এখন সময় বিকেল পাঁচটা পাঁচ। ঘন্টাখানেক জলপথে সুন্দর একটা জার্নি করলাম।
কুটিঘাট পর্যন্ত এই ভেসেল জার্নিটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি এই ভেসেলেই আবার ফিরে যাচ্ছি, বাগবাজার নেমে যাব, আমার সুবিধা হবে। ভালো থাকবেন।